নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বৃষ্টির পরে আমি যে কাজটা করি, বৃষ্টি হলে হাউজের পানি পাইপ পর্যন্ত উঠে যায়, পাইপ পর্যন্ত উঠে যায়। তখন আমি হাতে একটা টাইফেন পাইপ নিয়ে নেমে পড়ি, যেহেতু অনেকটা নতুন পানি অ্যাড হয়ে যায়, তো নিচের যে ময়লাগুলো থাকে, নিচের যে কাঁচরাগুলো থাকে, ওগুলা তুলে টাইফেন পাইপ দিয়ে তুলে ফেলে দিই। হ্যাঁ, তো যেহেতু নতুন অনেকটা পানি অ্যাড হয়, তো নিচের কাঁচরাটা ফেলে দিলে এই পানিটা আরও অনেক দিন চালিয়ে নেওয়া যায়, মোটামুটি কোয়ালিটি খারাপ হয় না। হ্যাঁ, এই যে আমার প্রত্যেকটা হাউজের নিচের কিন্তু ময়লা নেই, নিচের ময়লাগুলা বৃষ্টির পরে তুলে ফেলছি, যেহেতু টানা 3 দিন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পরে মোটামুটি সবগুলারে ময়লা ফেলে দিছি। এখনও ফেলতেছি, বাট এখন মোটামুটি শেষের দিকে। আরও কিছু হাউস আছে, যেমন এই হাউসটা এখনও পানি বা নিচের ময়লা ফালানো হয়নি। তো এই তো বৃষ্টিটাকে আসলে আমরা বৃষ্টির পানি ব্যবহার করা যায়, 100 ভাগ না, মোটামুটি যদি 50 ভাগ 60 ভাগ বৃষ্টির পানি হয় কোনো সমস্যা নেই। তো আমি বৃষ্টির পরে টাইফেন পাইপ নিয়ে নেমে পড়ি। এই হলো আমার বৃষ্টির পরবর্তী কাজ। ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিওতে আবার আলোচনা হবে।